নমস্কার বন্ধুরা, Bahari Rannai Bangali তে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি আলু ওলের ডালনা। প্রথমে আমি আড়াইশো গ্রাম মতো সাঁতরাগাছির ওল ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এই ওলে গলা কুটকুট করে না। তার সাথে দুটো বড় আলু একই রকমভাবে কেটে নিয়েছি। এরপর কড়াইয়ে আট থেকে দশ টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিয়ে তাতে একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা একটু পুড়িয়ে হাফ চা চামচ মতো গোটা জিরে ফোড়নের জন্য দিয়ে দিলাম। এরপর প্রথমে কেটে রাখা আলুগুলো কড়াইয়ে দিয়ে ওলের টুকরোগুলোও একসাথে কড়াইয়ে দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ নাড়িয়ে ভেজে নিয়ে আঁচ কমিয়ে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিলাম। এরপর ঢাকা খুলে কড়াই থেকে নামিয়ে একটা বাটিতে রেখে দিলাম। তারপর মিক্সারে অল্প জল দিয়ে তাতে চারটে এলাচ, চার ভাগ করা দুটো পেঁয়াজ, টুকরো করা দু ইঞ্চি মতো আদা আর আট নটা রসুনের কোয়া দিয়ে একেবারে মিহি করে বেটে নিয়েছি। এরপর ওই মিক্সারেই টুকরো করা দেড়খানা টমেটো দিয়ে সামান্য পরিমাণ জল ব্যবহার করে টমেটোর পেস্ট বানিয়ে নিলাম। এরপর ওই ফোড়নের তেলের মধ্যেই একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলোকে হালকা ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো যতক্ষণ না হালকা ভাজা হচ্ছে সেই ফাঁকে মশলার মিশ্রণ বানিয়ে নেব। একটা বাটিতে দেড় চা চামচ মতো ধনে গুঁড়ো নিয়ে তাতে এক চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মতো লবণ দিলাম। আপনারা নিজেদের স্বাদ মতো লবণ ব্যবহার করতে পারেন। আর এক চা চামচ মতো চিনি। অল্প জল দিয়ে ভালো মতন গুলে নিয়ে মশলার মিশ্রণ তৈরি করে নিলাম। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে এসেছে। এবার আমি মশলার মিশ্রণটা ঢেলে দিলাম। বেশ একটু ভালো করে নাড়িয়ে নিয়ে বেটে রাখা আদা রসুন পেঁয়াজের পেস্টটা দিয়ে এরপর টমেটো বাটা দিয়ে দিলাম। মশলাটাকে এবার বেশ ভালো করে নাড়িয়ে নিতে হবে। গ্রেভিটা একটু ফুটতে শুরু করলে ভেজে রাখা আলু আর ওলের টুকরোগুলো দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়িয়ে কষিয়ে নিতে হবে। রান্নাটা অতি সাধারণ হলেও এই মশলাদার রেসিপিটি একবার খাওয়ার পর খেতে বারবার মন চাইবে। এবার আমি আঁচ কমিয়ে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য রাখবো। ঢাকা খুলে একটু নাড়িয়ে নিয়ে আলু আর ওলগুলো একটু কেটে দেখতে হবে যে ভালো মতন সেদ্ধ হয়েছে কিনা। এবার গ্রেভিটাকে একটু বাড়ানোর জন্য আমি মিক্সারের মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। আরও এক বাটি জল অ্যাড করলাম। এরপর কড়াইয়ে হাফ চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিয়ে আরও একবার আঁচ কমিয়ে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রাখলাম। ঢাকা খোলার পর দেখলাম তেল ছেড়ে এসেছে আর ঝোলের কালারটাও খুব সুন্দর হয়েছে।
আলু আর ওলগুলোকে একটু কেটে দেখে নিলাম, বেশ ভালো সেদ্ধ হয়েছে। রান্না প্রায় হয়েই এসেছে। এবার শেষে হাফ চা চামচ মতো গরম মশলা, এক চা চামচ মতো ঘি আর এক চা চামচ মতো কাসৌরি মেথি হাতে ঘষে ডাস্ট করে দিয়ে ভালোভাবে নাড়িয়ে আরও পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে কিছুক্ষণ রাখলেই তৈরি হয়ে যাবে আলু ওলের ডালনা। গরম ভাতের সাথে কিংবা রুটির সাথে এটি খেতে অসাধারণ লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর নিয়মিত রান্নার রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করবেন।